কবুতরের বাচ্চা প্রাকৃতিকগতভাবে অত্যন্ত পুষ্টিকর খাদ্য। এই মাংস থেকে protein, iron, vitamin B complex, zinc ও স্বাস্থ্যকর ফ্যাট। এটি পুষ্টির এক অনন্য ভান্ডার। শুভ সকাল। আজ বুধবার, 24 অগ্রহায়ণ 1432 বঙ্গাব্দ, 10 ডিসেম্বর 2025 ইংরেজি, 20 জমাদিউস সানি 1447 খিজরি। আজ সূর্যোদয় 6টা 28 মিনিট এবং সূর্যাস্ত 5টা 9 মিনিটে। ঋতু পরিক্রমায় এখন চলছে হেমন্তকাল। আজ 2025 সালের 344তম দিন। সবাই ভালো থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন। কবুতর বড় হওয়ার সময় মা বাবা মিলে যে দুধের মতো নরম খাবার খাওয়ায়, তা বাচ্চার শরীরকে করে আরও পুষ্টি সমৃদ্ধ। তাই এর মাংস তুলনামূলক নরম, সহজপ্রাচ্য ও উপকারী।